জর্জিয়ার রাতের ভিউ কীরকম হয় বা জর্জিয়া রাতের বেলা আমরা কোথায় বেড়াতে গিয়েছিলাম সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো এটা হচ্ছে জর্জিয়ার দ্বিতীয় দিনের ভিডিও রাতের বেলার। অ্যাকচুয়ালি আমরা দিনের বেলা অন্য জায়গাতে বেড়াতে গিয়েছিলাম, জর্জিয়া সিটির তিবিলিস এবং অক্টাসে ক্যানিয়ন দুটি পাহাড়ি জায়গায় আমরা বেরিয়েছিলাম। তো বিকালবেলা এসে রেস্ট নিয়ে রাতের বেলা আমরা খাবার খাওয়ার জন্য বাইরে বের হয়েছিলাম হোটেল থেকে। বাচ্চারা বলতেছে ওরা কেএফসি খাবে, তো আমাদের হোটেল থেকে কেএফসির রাস্তা আসলে বেশি দূর না, 10 মিনিটের জায়গা হবে। আর এখানে 8:30টার সময় রাত্র হয়, 8:30টার পরে সূর্য অস্ত যায়। তো আমরা প্রায় 9টার দিকে বের হই হোটেল থেকে। দেখেন এখানকার রাস্তাঘাটগুলো আমাদের দেশের শহরের মতো রাস্তাঘাট, এবং লাইটও কিন্তু অনেক কম রাস্তার মধ্যে। বাড়িঘরগুলো নর্মালি, আসলে এই জায়গাটা একটু ভিলেজ এরিয়ার মতো, আবার সব কিছু সুবিধা আছে। তো এটা হচ্ছে ক্যারিফর, এবং ক্যারিফরের মধ্যে কেএফসি। তো আমরা ভাবতেছিলাম ভিতরে ঢুকবো, গিয়ে দেখি সব বন্ধ হয়ে গেছে। আর আমরা হোটেল থেকে বের হয়ে রং জায়গা দিয়ে চলে গিয়েছিলাম, সেই জন্য এখানে আস্তে আস্তে দেরি হয়ে যায় এবং এসে দেখি বন্ধ হয়ে গেছে সব। তারপর সেখান থেকে আমরা চলে যাই ম্যাকডোনাল্ডসে। অ্যাকচুয়ালি ম্যাকডোনাল্ডস একটা আলাদা শপ ছিল, তো সেখানে গিয়ে দেখি ম্যাকডোনাল্ডস খোলা আছে এবং এটা রাত 12টা পর্যন্ত থাকে। তো সেখানে ম্যাকডোনাল্ডসের জন্য খাবার অর্ডার করা হয়। অ্যাকচুয়ালি এখানে সব দোকান 10টার দিকে বন্ধ হয়ে যায়। দুবাই আসলে অনেক রাত্র পর্যন্ত অনেক সব খোলা থাকে এবং ফুড কোর্ট বা যে কোনো পেট্রোল পাম্পে খাবার মিলে। এখানে সাধারণত সেই সুবিধাগুলো কম, আবার সব খাবারও পাওয়া যায় না। এবং প্রায় দুদিন থেকে আমাদের কোনো ভাত খাওয়া হয়নি। এভাবে ফাস্ট ফুড খেয়ে খেয়ে আমরা সময় কাটাচ্ছি। অ্যাকচুয়ালি এখানে কোনো বাঙালি হোটেল বা রেস্টুরেন্ট কোনো কিছুই নেই এবং রাইস জাতীয় খাবার আসলে পাওয়া যায় না। তো আমরা আসলে 2-3 দিন এভাবেই খেয়েছি ফাস্ট ফুড। এবং আকি আন্টি ওনার ছেলের জন্য একটা রাইস কুকার নিয়েছিল, ও আসলে ভাত ছাড়া কিছুই খেতে যায় না। তো আমাদের খাওয়া প্রায় শেষ হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে ম্যাকডোনাল্ডসের ফ্লেভারগুলো আসলে তেমন ভালো লাগেনি। এক এক জায়গায় আসলে এক এক রকম ফ্লেভার থাকে, খাবারের টেস্ট এক এক জায়গায় এক এক রকম। তারপরও যে খাবার পাওয়া যায় সেটাই খেয়ে থাকতে হবে আমাদের। দেখেন বাইরে ভিউটা কিন্তু অনেক সুন্দর এবং মানুষজন কিন্তু খুব কম দেখা যায়। এখানে এত মানুষজন দেখা যায় না, দিনের বেলায় সাধারণত মানুষ বেশি দেখা যায়। একটা অপরিচিত দেশে অপরিচিত জায়গায় গিয়ে এভাবে বেড়ানোর আনন্দটাই আসলে অন্যরকম। তারপরও কোনো ভয় নেই, এখানে নিশ্চিন্তে নির্বিঘ্নে বেড়ানো যায়। এবং দেখেন রাস্তাঘাটগুলো খুব নিরিবিলি, কোনো ভয়ই লাগে না। এত রাতের পর্যন্ত বাইরে ঘুরে ঘুরে একটা অপরিচিত দেশে দেখতেছি। তো এভাবেই আমরা দুদিন জর্জিয়া কুতাইসি সিটি রাতের বেলা ঘুরে ঘুরে দেখি। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ওকে, টাটা, বাই।